আর আমাদের নাটকের নাম হচ্ছে শিয়াল পন্ডিত। হ্যাঁ, শুরু করেন।
কি? না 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 না, এই নাম কেন হবে?
কে?
শিয়াল পন্ডিত? না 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 না,
কেন, অসুবিধা কিসের? আর আমি তো স্ক্রিপ্ট পড়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমার তো মনে হয় যে এই স্ক্রিপ্ট এবং নাম দিয়ে যদি কোনো মুভি বানানো হয় তাহলে সুপার ডুপার হিট হবে, কারণ গল্পটা যেরকম সুন্দর, ডায়লগগুলো সেই রকম এক্সিলেন্ট।
Thank you madam, আপনাদের কি বলে ধন্যবাদ দেবো সেই ভাষাই খুঁজে পাচ্ছি না।
আমি সেই ভাষা খুঁজে পাচ্ছি না। আসতো বাইরে নাটকের নামটা পরিবর্তন করে খালি পন্ডিত দেওয়া যায় না। মানে মানে এই নাম যদি শোনে না, মানে আমার বোন শাবানার আব্বা কিন্তু ঝামেলা করবে না, তুই জানিস।
ভাই রে, আপনারই তখন আমার বিরাট ঝামেলা মনে হচ্ছে। নায়িকা একটু আগে কি কল শোনেন নাই যে এই নাটকের গল্প নিয়ে সে ঢাকা শহরে বিরাট এক সিনেমা বানাবে, সেই সিনেমার মধ্যে যদি আপনার ভাগ্যে থাকে তাহলে আপনি নায়ক হওয়ার চান্স আছে। এখন বারবার যদি এরকম করেন তাহলে পরে নায়িকা তো অন্য লোকজন নিয়ে সিনেমা বানাবে, তখন তো আপনিও বাদ। দরকার নেই ভাই, এই নাটকই করবো না, জান নাটক বাদ।
শোনে
কি?
যা আমার বোন শাবানার আব্বা আমি বুঝাবো না, যত ঝামেলা হোক কে করলে আমি সব ট্যাকেল দিব না। এখন তোরা নাটক শুরু করে দে, যা হবে আল্লাহ ভরসা, অসুবিধা নেই। আর সবাই কিরম জানি চুপ করে আছে, কি একটা নাটক হচ্ছে, ঘুম মেরে থাকলে হবে না, স্পিড লাগবে না।
আসেন আপনার স্পিরিট উঠাই, চলেন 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 চলেন।
এমনি কথা করছে না।
তাহলে পরে এখন আমরা রিহার্সালটা শুরু করব।
হয় শুরু করে দে, মানে টাইম কেন নষ্ট করছিস কত?
আচ্ছা, তাহলে মনোযোগ দিয়ে শুনেন দৃশ্যটা। নায়িকা হচ্ছে তাদের সখী করে নিয়ে বনে বাজারে খুব নাইচে বেড়াচ্ছে, তারা গান গাচ্ছে। তো হঠাৎ তাদের গান শেষ হয়েছে, তখন ওই তার সখীরা বাড়ি চলে গেছে। তখন নায়িকা আবার একটু হাঁটতেছে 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 হাঁটতে হাঁটতে একটু বিশাল বড় জঙ্গলের মধ্যে সে ঢুকতে যাচ্ছে। ঠিক তখনই কি আপনার আবির্ভাব, তখনই আপনি উপস্থিত হলেন। হয়ে দেখছেন যে নায়িকা জঙ্গলে ঢুকতেছে, আপনি আস্তে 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 কপাত কইরা নায়িকার হাত ধরবেন। ধরার সাথে এখন কি আমি ধরবার গেছি?
না সরি, ভুল হয়।
খেয়াল করেন, অতিরিক্ত কিছু করা যাবে না। আপনি হাত ধরলেন, হাত ধরার পরেই নায়িকা টাড়াস করে আপনার এই গাল বরাবর 3 নম্বর চটকনাটা মাইরা বসলো। মাইরা বসার পরেই আপনার চেহারার মধ্যে একটা ধরেন যে এইরকম একটা মায়াবী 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 এইরকম একটা ভাব নিয়ে আসবেন। মানে আপনি তো অপরাধ করেননি আসলে। তখন আপনি নায়িকাকে কবেন, ওগো তুমি জঙ্গলে যেও না, ওই জঙ্গলের মধ্যে শিয়াল আছে।
কি আছে?
শিয়াল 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 শিয়াল।
আশেক
কি
শিয়াল কি জন্য থাকে, বাঘ থাকতে পারে না?
নাটকই করবো না, বারবার এক জিনিস নিয়ে এত কথা কইতে ভাল লাগতেছে না। এই গ্রামের জঙ্গলের মধ্যে বাঘ আসবে কোন কোন?
না না, তুই রাগ করছিস কেন? নাটক কেন করবি না? সব ঠিক আছে, অসুবিধা নেই আমরা।
আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনি ওইখানে গিয়ে কানের কাছে ফিসফিস করে কি বলেন? মানে আমাকে নিয়ে কোনো প্রবলেম? আচ্ছা, আমাকে নিয়ে যদি কোনো প্রবলেম থাকে তাহলে শেয়ার করেন আমার সাথে। যেহেতু আপনি আমার সাথে অ্যাক্টিং করছেন, সো আমার সাথে যদি আপনার কোনো প্রবলেম থাকে তাহলে আপনি আমার সাথে কাজ কিভাবে করবেন? আর আমাকে যদি প্রবলেমটা শেয়ার না করেন আমি কিভাবে সলভ করব?
না রে সোনা, না রে বোন, একটা পশুর নিয়ে ঝামেলা হয়েছে।
হ্যাঁ
পশু? কিসের পশু? কোথায় পশু? আমি তো আশেপাশে কোনো পশুই দেখতে পাচ্ছি না। আচ্ছা আসমান ভাই, মানে উনি পশু নিয়ে কি বলছে আমি ঠিক বুঝলাম না, আমাকে একটু বুঝিয়ে বলবেন?
একটু সময় দেন আপা। ভাই আসেন। কি ভাই আপনি বুঝতে পারতেছেন না কিসের জন্য? নায়িকা শিওর হতে চাচ্ছে যে আপনি শিয়াল কবেন কি কবেন না। যদি সে শিওর হতে পারে যে আপনি শিয়াল কবেন না, তাহলে পরে আপনার নায়ক হওয়ার স্বাদ এখানেই মিটে যাবে, মানে আপনি বাদ, নাটকও বাদ। এখন আপনি সিদ্ধান্ত নেন শিয়াল কবেন কি কবেন না।
আরে কি পাগল হয়ে গেছিস তোরা? কব না কিসের জন্য? 100 বার কব, 1000 বার করবো, লক্ষ বার কব। আরে ভাই, এটা তো অরিজিনালি করছি না, এটা তো নাটকের জন্য করছি। এটা তো কয় যায়, এটা করলে পরে কি এমন ক্ষতি হয়ে যাবে না? তোরা না কি শিখে গেছিস কি?
চলেন চলেন,
হ্যাঁ ম্যাডাম, আপনি শুরু করেন তো, ও ঘাবড়া যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, শুনুন, আপনাকে আমি একটা থাপ্পড় দেবো যখন, তখন আপনাকে মুখটা কিন্তু ফিরে নিতে হবে।
হুম
নিলাম,
মানে হচ্ছে বোঝাতে হবে দর্শক যাতে বুঝতে পারে যে চটটা আপনার লেগেছে, আসলে আপনার চটটা লাগবে না। কেমন?
আমি বুঝে গেছি। এখন তোমরা শুরু করতে পারো,
হ্যাঁ চলেন চলেন চলেন,
হ্যাঁ।
আসমান আর সময় নষ্ট করা যাবে না, কারণ ম্যাডামের মূল্যবান।
হুম।
আসেন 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 ভাই আসেন তো।
আরে চলুন না।
হ্যাঁ আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ নায়িকা আপনি হচ্ছেন আম্বিয়া। হ্যাঁ আপনি আস্তে করে নাচ গান শেষ হয়েছে, আপনি জঙ্গলের দিকে ঢুকতেছেন।
ওকে, হুম, যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ ম্যাডাম, তাহলে পর ওই হচ্ছে গহীন জঙ্গল, ওখানে আপনি যাচ্ছেন।
হ্যাঁ, হুম,
হ্যাঁ শুরু করেন আম্বিয়া, আপনি এখন আম্বিয়া।
ঠিক আছে।
হ্যাঁ শুরু করেন শুরু করেন শুরু করেন শুরু করেন।
যাব না এখনই তো।
আরেকটু পর। হ্যাঁ এবার যান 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 যান, হাত ধরেন হাত ধরেন হাত ধরেন হাত ধরেন। আরে ভাই হাত কসলানি স্যার, হাত স্যার। হ্যাঁ মধু ভাই, হ্যাঁ মধু ভাই, কুতু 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 কুতু।
ও
কি হইছে? আপনি হাত ধরে কসলা কসলি করতেছেন কিসের জন্য? ডায়লগ দিচ্ছেন না কে?
ও আমি কি
উফ, এইভাবে কেউ ধরে? হ্যাঁ ভাই, ভাই ভাই প্লিজ ইজি হন, ইজি হন।
সরি, আসলে ছোটবেলাকার ক্রাশ তো আমি আসলে
ভাই আপনি আইসা হাতটা ধরবেন, সে চর দিল, চর খাওয়ার পরে তো আপনার ডায়লগ ওগো যে ওনা শিয়াল আছে।
ওই তো ওইরকম করে সফট করে ধরবে
তোর
তোর ভাই হচ্ছে
এই তো।
আর সিরিয়াস হন তো, চলেন, কাজটা তো করতে হবে নাকি?
না, আসেন। সরি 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 আপা, আপনি আরেকবার আসেন তো। আসেন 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 আসেন।
এইবার এক চান্সে হয়ে যাবে। I am sorry, I am sorry, এটা আমার
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একটু খেয়াল করে করবেন।
ভুল হয়েছে, এটা আমার ফার্স্ট টাইম।
সরি আপা, সরি, আপনি আরেকবার আরেকবার। হ্যাঁ এবার হয়ে যাবে।
ঠিক আছে,
হ্যাঁ যাচ্ছেন, ওই তো গহীন জঙ্গল, ওই গহীন জঙ্গলে। হ্যাঁ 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 যান যান যান।
যাচ্ছি। হ্যাঁ, বি সিরিয়াস।
হ্যাঁ জি জি যান যান যান, সময় হয়নি, যান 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 যান।
সাইডে দিয়ে মাইন্ড করবে না। ওই ওই
ডায়লগ দেন, ডায়লগ দেন, ডায়লগ দেন, ডায়লগ দেন মধু ভাই, ডায়লগ দেন মধু ভাই, মধু ভাই ডায়লগ দেন। ও মধু ভাই ডায়লগ,
কি জন্য মারিছে? ও
কি রে ভাই ডায়লগ না? সরি সরি আপা, সরি আপা, আপনার আমাদের এক ডাক্তার আছে, তার দিয়ে মালিশ করা দিবনি।
এইভাবে
I am sorry, I am sorry, আমার আবেগ আমি কন্ট্রোল করতে পারিনি গো বোন।
ভাই, এইভাবে কাজ হয় না।
ভাই আপা, আপা আমি দেখতেছি ভাই, আপনি বাদ হয়ে যাবেন, বাদ হয়ে যাবেন যদি আরেকবার হাত কসলা কসলি করেন।
হ্যাঁ, আমি আসলে বুঝতে পারছি না কি করব।
আপনি কোনো গায়ে হাত দিচ্ছেন কিসের জন্য? কান ধরেন, কান ধরেন, কান ধরেন। এই যাবা আপা, এই যে শাস্তি। বসেন না কিসের জন্য, বসেন না কিসের জন্য, উঠেন, বসেন, উঠেন।
আচ্ছা হয়েছে, আপনি ভাইয়া প্লিজ একটু সিরিয়াস হন।
জি জি, নতুন তো, এইবার নিশ্চিত পারবে, এইবার নিশ্চিত পারবে, এইবার নিশ্চিত পারবে, নিশ্চিত পারবে, নিশ্চিত পারবে।
হয়ে যাবেন, হয়ে যাবে। আচ্ছা ডায়লগটা দিচ্ছি না, না?
ভাই এটা আপনাকে ক্ষেতের বলদ না যে হাত পা ধরে ভেঙে দিবেন।
ইস কি হচ্ছে?
ভাই আপনি কথা কম বলেন, একটু সিরিয়াসলি কাজটা করেন। হ্যাঁ
হাতটা ধরবেন ভাই, হাতটা ধরবেন, ধইরা আস্তে করবেন। শটটা খাওয়ার পরে ওগো জঙ্গলে যাও না, জঙ্গলে শিয়াল আছে ভাই, আপনার পায়ে ধরি ভাই। হ্যাঁ রেডি রেডি স্টার্ট।
হুম, ওকে যাচ্ছি।
ওই তো জঙ্গল।
এসারি জঙ্গলে যাইস রে, শিয়াল আছে।
নাটকই করবো না, নাটকই করবো না।
আসমান পায়ে যাচ্ছি ভাই, চলে আয়, এই যে এখনই হয়ে যাচ্ছে।
আসলাম ভাই।
ঘুমাইলা ঘুমাইলা গো বন্ধু, পান খাইলা না। ঘুমাইলা ঘুমাইলা গো বন্ধু, পান খাইলা না। এক বালিশে দুইটি মাথা, ছোট করে কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট করে কেন কও না গো কথা। ঘুমায় পড়লা? শোনো, তুমি এখন থেকে প্রতিদিন এই গানটা আমাকে কে শোনাবে যখন আমি পান খেতে ভুলে যাব।
জি জি।
জসিম ভাই একটু মাথাটা তোলা যাবে নাকি? ভার হয়ে আছে।
আমার বাপ এরম ছিল না রে কাঞ্চন। একটা মানুষের কিরাম করে এত পরিমাণ চেঞ্জ হয়ে যায়। ফোনে কথা কচ্ছে
নতুন কাকি।
না, ঠিকই আছে সেটাই। আমার আব্বা এরম ছিল না রে কাঞ্চন। আমার মা তো খুব খারাপ অবস্থা হয়েছিল, সদর হাসপাতালে ভর্তি ছিল আইসিইউতে, বুঝছিস?
ডাক্তার কলেজে দু একদিনের মধ্যে মনে হয় আপনি একটা দুঃসংবাদ শুনতে পাবেন। আমি তো আর যাইনি, আমি বাড়িতেই ছিলাম। আব্বা সদর থেকে আইসলো, আইসে সবাই ডাকতেছে।
আল্লাহ আল্লাহ রে, এ জসিম, এ তন্নি, তোরা কই?
কি আছে,
এ তোরা একটু এদিকে আয় বাপ।
কি হইছে আব্বা?
কি হয়েছে আব্বা?
এই তোরা কই রে?
আব্বা আপনি এরকম করতেছেন কে?
এ বাপ, এ বাপ, আমার মনে হচ্ছে তোকে মাক মনে হয় আর আমরা ধরে রাখতে পারবো না রে বাপ।
কি হইছে? ওমা, কি বলতাছো?
কি করছেন আব্বা এগুলা? আমার না হসপিটালে আছে।
তোর আম্মা তো আইসিইউতে রয়েছে।
হ্যাঁ,
আজকে ডাক্তার বললো 24 ঘন্টা, খুব বড় জোর 72 ঘন্টা তোরে বাঁচায় রাখিস রে বাপ।
বাবা কি করছে বাবা, কি করছে দেখলে? মা ছাড়া তো পাগল হয়ে যাবো গো আব্বা।
না না আব্বা কান্দিস রে, কথা বলিস নে, তোরা এতিম হবি নে, তোরা এতিম হবি নে, আমি আছি, আমি আছি তোদের জন্য সারা জীবন থাকবো।
আমি থাকতে পারবো না।
তোরা আমার সন্তান, তোদেরই আমার লাগবি, এ বাড়িতে আর কারো লাগবি না, কোনো মানুষের এ বাড়িতে জায়গা নেই, তোরাই থাকবি, তোরাই থাকবি রে মা।
কি হয়েছে?
না কি হবে কি, ওই আমি একটু খুব জরুরি কথা কইতে আইছি। যে বিষয়টা হচ্ছে যে আমার আব্বা চালি পরে তোমার যে ডিমান্ড, এই ডিমান্ডে তুলি দিয়ে সব ফিল আপ করে দিতে পারে। এই কাঞ্চন ভুল কয়েছি নাকি?
ঠিক আছেন ভাই?
হ্যাঁ। তা আমার এখন যে অবস্থা সেটা হলো গিয়ে যে আমার ভিক্ষা লাগবি না, তোমার কুত্তাটা সামলায় ফেলো, প্রচলিত আছে আর কি, এরকম একটা কথা। আমার অবস্থা এখন ইরাম। আমার আব্বা তোমাক বিয়ে করতে চায়, আমার কোনো প্রবলেম নাই। আমার কি প্রবলেম? আমার কোনো প্রবলেম আছে কাঞ্চন?
না, ওরা পায় না আপনি।
সুখে থাকবে কিনা তা জানি না। কি রে কাঞ্চন, আমার আব্বা, আমার আব্বা কি খুব একটা ভালো মানুষ?
হুম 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 কাকু, কাকুর মতো বজ্জাত খাচ্চর দুই চার কাম আছে নাকি?
হ্যাঁ?
ওনার মতো লোকের জন্য তো মাটা মারা গেছে, তাই না?
কার মা?
কাকিমার কি একটা বেলা ঠিক মতো খাবার খাইতে দিছে নাকি? কি রকম টর্চার করেছে। সাবানা সিনেমা দেখেছি ভাই, এত টর্চার মানুষ মানুষকে করতে পারি না।
কাঞ্চন আর বলিস নি, আমার মা ছিল, আমার মা ছিল, মরে গেছে। আমার আব্বা এই পরিমাণ আমার মাকে টর্চার করেছে।
এখন কি কব?
তা টিক টিক করতেছে টিকটিকি।
তুমি সুখী হও, আমার কোনো আপত্তি থাকবে কি রে কাঞ্চন? থাকার কি কথা
না।
কেন থাকবি ক তুই?
সিসি, কি কইসাও? উনি এত খারাপ মানুষ? আহারে, আমি তো এত কিছু জানতামই না। যাক, তোমরা খুব ভালো কাজ করেছাও। তো কাঞ্চন ভাই, ও থুকু কাঞ্চন আর জসিম আব্বা, তোমার রংটা তো একটু ধলা ফর্সা রং, তুমি পরবা লাল রং, আর তোমার তো গায়ের রংটা শ্যামলা, তুমি পরবা হলুদ, ঠিক আছে? শুক্রবার বাদজুমা বিবাহ সব পাকাপাকি হয়ে গেছে, তো তোমরা দুজন খুব সুন্দর করে লাল আর হলুদ পাঞ্জাবি পরে চলে আসবে, ঠিক আছে?
কার সাথে? কার সাথে বিয়ে?
সিসি, তুমি কি আমার সঙ্গে মজা করতেছ? সম্পর্কে আমি তোমার আম্মা, এখন কিন্তু আর তুমি আমার সঙ্গে সমস্ত ফাইজলামি মস্করা করবা না, ঠিক আছে আব্বা? যাও, অনেক রাত হয়ে গেছে, বাড়ি যাও, তোমার আব্বা শুনলে পারি খুব রাগ করবে। কাঞ্চন যাও, তোমার বন্ধুদের বাড়ি নিয়ে যাও, যাও যাও, সাবধানে যাও। আব্বা দেখে যাও।
Hello viewers, this is Nia Khan, আর আছি আপনাদের সাথে এবং সাথে আছে আপনাদের সবার ফেভারিট আনিস।
কি বন্ধু, কেমন লাগলো আপনাদের এই সারপ্রাইজটা? আমি জানি আপনাদের সারপ্রাইজটা খুব ভালো লেগেছে এবং আপনাদের সব থেকে প্রিয় নায়িকা নিয়া খানকে আপনার আমার লাইভে নিয়ে এসেছি। এবং হ্যাঁ, আমরা 2 মিনিটের জন্য একটু বিরতি নিব, এরপরে আমরা আবার আসবো একটা ফুড ব্লগ নিয়ে, ঠিক আছে? সবাই এই জন্য ভালো থাকবেন। নিয়া বাই বলো।
হ্যাঁ, বাই বাই।
হ্যাঁ, টেক কেয়ার এভরিওয়ান। হাই।
কি ব্যাপার, লাইভটা কাটলে কেন?
তুমি আসলে ব্যাপারটা বুঝো না। আরে যতদিন তোমার ফ্যান ফলো থাকবে তখন তোমার কি হবে, মানে আশেপাশে মানুষজন পড়ে থাকবে, বুঝছো? নিজেকে মনে হবে ঐশ্বরিয়া, ক্যাটরিনা, কারিনা। আর যখন ভিউ থাকবে না তখন তোমার নিজের মনে হইব তুমি মর্জিনা।
মর্জিনা মানে? ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এইসব ব্যাপার নিয়ে আমরা পরে ডিসকাস করবো। শোনো, আমাদের সামনে দুর্যোগ, আমরা দুর্যোগের সামনে আমাদের মোকাবেলা করতে হবে। আমরা এখন মুভ করি।
আরে কি বলছো, মুভ করবো মানে?
আরে তুমি আসো না।
আরে কি হলো?
হ্যালো হ্যালো,
হ্যালো গাইস, আমি আপনাদেরকে আবার বলেছিলাম আমি লাইভে আসবো, কারণ লাইভটা আসার মেইন কারণটা হচ্ছে এখন আমরা ডিসকাস করবো কোন রেস্টুরেন্টে আমরা খাবো, সেই জিনিসটা নিয়ে আমি আর নিয়া খান একসাথে।
কি ব্যাপার, আপনারা আমাকে দেখে চলে আসলেন কেন? আচ্ছা, আপনি আমাকে দেখে চমকে গেলেন কেন আর দৌড় দিয়ে সাইডে চলে আসলেন, ঘটনা কি?
না না না,
এক্সকিউজ মি, আপনি কি ভাইয়া?
আপনি আমাকে চিনবেন না। আপনার সাথে যে মাদ্রাজি হিরো আছে না, মাথায় চুল নাই, উনি আমাকে ভালো করে চিনে।
উনি আমার খুব বড় একটা ভক্ত ভাই।
আসতে।
ভাই হচ্ছে আমার খুব মানে ভাই আমার খুব মানে প্রিয় একটা ভক্ত, বুঝছো? উনি আমাকে খুব আদর করে।
ও আচ্ছা আচ্ছা,
উনি কি বললো না যে মাদ্রাসি নায়কের মতো, সে তো আমার বলে bangladesh এর মুভি টুভি করে লাভ নাই, তুমি একদম মাদ্রাস চলে যাও। আচ্ছা তুমি একটু দাঁড়া, আমি একটু কথা বলি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বাবা জানা এর লেগে আমার পাংচার করতেছে না কিন্তু।
আচ্ছা আপনি আমাকে 1000 টাকা ক্যাশ দিলেন, কি জন্য দিলেন?
না না রাখেন, আপনি আমার ফ্যান না, ফ্যান দিলাম, ফ্যানের সাথে দেখা হয় না কোনো সময়, আপনি ভালো মন্দ খান, চাইলে আমাদের সাথে।
ও আচ্ছা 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 আচ্ছা, ভালো মন্দ। আপনার যাদের সাথে দেখা হয় তাদের কি ক্যাশ টাকা দেন এইভাবে?
না আপনি আমার প্রিয় ফ্যান না, আপনি তো আমার বিগ ফ্যান, এই জন্য আর কি দিলাম।
বুঝতে পেরেছি। কি জানি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আনিস।
আনিস। মিস্টার আনিস, আমার কি মনে হয় জানেন, আপনাদের ঘরে কোনো গার্ডিয়ান নেই। যদি গার্ডিয়ান থাকতো তাহলে আপনার দিন দুপুরের রাস্তায় রাস্তা ব্লক করে আপনারা এভাবে টিকটকে লাইভে যেতেন না। এই যে ম্যাম, আপনার পরিচয় আমি জানি না, বাট আমি সাধারণ মানুষ হিসেবে একটা কথা বলতে চাই, আর সেটা হলো রাস্তাঘাটে এভাবে টিকটক না করে, আমাদের হয়রানি না করে অনেক কিছু করার আছে, তাই না? এরপর থেকে রাস্তাঘাটে এইভাবে রাস্তা ব্লক করে আপনারা টিকটক করবেন না। নেন আপনার টাকা। কি হলো? আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, হাসি, বাই।
আমার একটা বলদ, বুঝছো, 1000 টাকা দিলাম নিল না, আর আমার 100 দিলে তো আমি নিয়ে নিতাম।
তোমার যে ভিউ হবে, আমি তোমাকে যে ভিউ যেই জায়গাটা নিয়ে যাব, এত জায়গায় নিয়ে যাব, এত একটা পজিশন নিয়ে যাব, মনে করো তুমি $100 পেয়েছো, 50% তোমার, 50% আমার। আমি সবাইকে কিন্তু 50% দিই না, তুমি আমার খুব আপন বলে বাকিদেরকে আমি 30% দিই, শুধু তুমি আমার আপন বলে তোমাকে 50% দিল, বাকি 50% রাখবো আমার কাছে। তোমার দুই বোনই কিন্তু ভীষণ ফেমাস, কে করে দিয়েছে, এত ভিউ করে দিয়েছে? আমি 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 ভিউ মাস্টার করে দিয়েছি। আর তোমার কাজ হচ্ছে একটাই, তোমার ওই লেভেলে যত ডক্টরস আছে সব ডক্টরসকে আমার কাছে নিয়ে আসবা, সবাইকে তুমি রেজিস্ট্রেশন করে দেবো 50 টাকা দিয়ে, সবার ভিউ আমি এই লেভেলে নিয়ে যাবো, তোমারটা আমি আরো উপরে নিয়ে যাবো। আমার উপর আস্থা রাখো, ঠিক আছে?
দেখুন ভিউ মাস্টার সাহেব, আমার পেজ থেকে যে টাকা আসবে সেটা আসলে আমার মানে দরকার নেই, আমি এটা গরিব দুঃখীদেরকেই দিয়ে দিব।
শিওর? জি।
আমি আসলে আমার পেজটা খুলছি মানুষের সেবার জন্য, এখান থেকে ইনকামটা আমার জরুরি না।
ও আচ্ছা, তাহলে আমার 50%টা আমার দিয়ে দিও।
ভিউ মাস্টার সাহেব, আমার পেজের কি জানি হয়েছে, আমার তো ভিউই বাড়তেছে না, আর কেমনে ভাইরাল হওয়া যায় একটা বুদ্ধি দেন।
হ্যাঁ। আরে কি হইব দররে, অনেক তো যে বয়স হয়ে ফাঁক তো খবর গিয়ে গই, এত বিয়ে বিয়ে করতে করতে লাগল। আর কাছে যেতে এসছো, আমি ব্যাগ ঠিকঠাক করে দেবো, চিন্তা না করছো, বিয়ে কে লই যাম দে, এবার আমার কাছে এসছো দে, খেয়াল রেখো।
মারে ও কি করলে আমি পুরোটা বুঝি না, অর্ধেক বুঝছি যে ভিউ অনেক উপরে লয়ে যাবো,
বুঝিয়ে বলেন ভিউ মাস্টার সাহেব।
মানে আমি বলতেছি যে আপনার তো একটা পা মানে আপনার যে বয়স হয়েছে এই বয়সে বুড়া ফকল বা এ ফকল অনেক পছন্দ না করিব, আস্তে আস্তে করিব। আর কাছে যেতে ফজুন আয় আপনার এই জায়গা তুলে যাবে, চিন্তা না করেছেন, I view master bag কিছু করেন না, মালিক আই.
কিন্তু কেমনে?
আরে মানুষকে বোকারা দিতে অনেক বয়স হইতো, অনেক এলে বুড়া এলে বুড়ি মাইফ লাগবে, তবে বুড়ি মাইফ লাগবে আনম্যারিড, আনম্যারিড হলে অনেক ম্যাচিং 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 খেলা হবে। ম্যারিড হলে তো ফাইতন ন, ইতালাই আনম্যারিড হলে বুড়ি মাইফ তুই তো আয় বুড়ি বের লগে ম্যাচ করে দিম, দেবে তো টিয়া টিয়া no, dollar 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 আইবে দে।
এখন এই বয়সে আমি বুড়ি পাবো কই?
আরে আর কাছে শুদ্ধ আয় হলো অঘটনের ঘটক বিউ মাস্টার। অনরে আয় মানে বুড়ির লোকে বিয়ে দিয়ে ফেলেন, রেডিমেড আছে, রাখুন রাখুন, হ্যাঁ চকিরে মা গো আছে, ও তো 500 মায় ফুয়া বুঝছেন না, 500 মায় ফুয়া তো বুড়ি বেড়ে বিয়ে করে ফেল। অনেক বুড়ি উইতিও বুড়ি অনেক বুড়া, বুড়ি বুড়া বুড়ি বুড়া চলিবতে খেলা, আর কোনো হতা আছে না।
ভিউ বাড়ানোর লেগা আর ভাইরাল হওয়ার লেগা প্রয়োজন হলে আমি বুড়ি বিয়া করুম, আমার হলো ভিউ দরকার। বাচ্চা সহ হলে আমার কোনো প্রবলেম নাই।
আরে 500 বড় বড় মাই ফুয়া আছে তুই বুড়িতে, এলে মাই ফুয়া এলে বুড়ির বিয়ে করবি দে।
আমার ভিউ বাবা, আমার খালি ভিউ দরকার, আর কিচ্ছু দরকার নাই।
মামা
ভিউ থেকে যখন অনেক টাকা আইবো না, পুরো পরিবার লয়ে কানাডায় ঘুরতে যাবো। চল চল, অনেক প্ল্যান প্রোগ্রাম আছে, চল।
আসি।
ভিউ বাবা, দারুণ একটা বুদ্ধি দিয়েছেন আপনি, thank you.
মা, মারে, ও মা, দরজা খোল মা। মা কি হয়েছে তোর? মা, মা, মা দরজা খোল। কি হয়েছে? কি চাস তুই? তুই যা চাস আমি তাই হাজির করবো। দরজা খোল মা, মা দয়া করে দরজা খোল। মা কি হয়েছে? কি হয়েছে? কান্দোস কেন? হ্যাঁ, কে তোর বকছে? আরে কি হয়েছে আমার কনা?
আমাকে সুমনের আব্বা মায়না নেয় নাই আব্বা।
সুমন? সুমন কে?
আব্বা, আমি একজনকে ভালোবাসি, ওর নাম সুমন। সুমনের আব্বা আমাকে মায়না নেয় নাই।
কি ওকে কোন জমিদার? আমার মায়ের মাইনে নিব না? হ্যাঁ,
আব্বা, জমিদার না, চৌধুরী।
আরে রাখ তোর চৌধুরী, চৌধুরী আমি পকেটে রাখি। আমার মেয়ের মাইনে না এত বড় সাহস? দাঁড়া আমি দেখতেছি, টেনশন করিস না মা, টেনশন করিস না, আমি দেখতেছি।
যদি কিছু না হয় তুমি কি করবা?
আরে এক হবে না মানে, আমার মাইয়ারে মাইনে নিব, ওর বাপ ওর 14 গোষ্ঠী মাইনে নিব। কান্দিস না মা, কান্দিস না। আরে আজকে পদ্মার একটা বিশাল বড় পাঙাশ পাইছি, নিয়ে আসতেছে, রান্না করে তোর বাপ বেটি দুইজনে মিলে মজা করে খাবো।
আব্বা, আমি পাঙ্গাস খাই না।
পদ্মার পাঙাশ খায় না কয় কি?
চাচা ডাকে তোমারে।
খাবো না আমি, বলো গিয়ে।
খাবার জন্য না, জরুরি কথা আছে নাকি?
বল আমার শরীর খারাপ, তার সাথে কথা বলার কোনো মুড নাই।
তোর শরীর খারাপ করে নাই, তোর মন খারাপ করেছে।
ওই মেয়ের ভূত যতদিন তোর মাথার থেকে না নামবে ততদিন তোর মন ভালো হওয়ার কোনো চান্স নাই।
জেনে শুনে কেন খোঁচা দিতেছো বাবা? আমাকে আমার মতো থাকতে দিলেই তো হয়, নাকি এতটুকুই তোমার সহ্য হইতেছে না?
সহ্য হইতো যদি তোর সাথে আমার কোনো ব্লাড কানেকশন না থাকতো। তোর এই টেনশন তো আমায় আর নিতে পারতেছি না।
তাতে আমার কি লাভ হইতেছে?
তোর ওই অস্থিরতার কারণেই তুই ভুলটা করে ফেলেছিলি। এখন স্থির হয়ে শোন, তোর ছোট খালা সম্বন্ধ নিয়ে আসছে, খান বাড়ির মেয়ে, আমাদের সাথে যায় ব্যাপারটা।
সরি বাবা, ব্যাপারটা আমার সাথে কোনোভাবেই যায় না।
আশ্চর্য তো, শুনলো না জানলো না, মুখের উপরে না বলে চলে গেল। এই ছেলে তো আমাকে ডোবাবে, বংশের মর্যাদাকে শেষ করছে, কয়দিন পরে তো আমাকে শেষ করে দেবে।